আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম ভিন্ন স্বাদের মালাই দিয়ে গরুর মাংস রেসিপি। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। এখানে 3টা টমেটো আছে, টক দই, কাঁচামরিচ, পেঁয়াজ, মালাই, দুধের সর যেটা, এই মালাইটা আমি এখন পেস্ট করে নিব। কাঁচামরিচটা পেস্ট করে নিব, পেঁয়াজটাও পেস্ট করব, আর সাথে টমেটো। আর এইখানে কিছু গোলমরিচ দিব পেঁয়াজের সাথে পেস্ট হয়ে, কাঁচামরিচের সাথে 2 চামচের মতো গোলমরিচ, এগুলি পেস্ট করে নিয়ে আসি। আমি আজকে গরুর মাংস রান্না করবো একটু ভিন্ন রকম করে। এখানে 2.5 কেজি গরুর মাংস আছে, একটু বড় সাইজেরই, মেহমান খাবে, যার কারণে পিসগুলো ছোট করি নাই। পেঁয়াজ বাটা দিয়ে দিব, আদা রসুন বাটা, কাঁচামরিচ আর গোলমরিচ পেস্ট করেছিলাম এটা দিয়ে দিব। বাকি মশলাগুলো পরে দিব আমি। লবণ দিব, মাংসটা একটু সিদ্ধ হোক।
মাংসটা কষানো হয়ে গেছে। এখন এটা আমি যে টমেটো পেস্ট করেছিলাম, টমেটো পেস্টটা দিয়ে দিব। একটু কালারের জন্য হলুদ দিব, আমি শুকনো মরিচ এখানে ব্যবহার করব না, জাস্ট একটু কালারের জন্য নামমাত্র হলুদ দিয়ে দিলাম। টক দই, গরম মশলা ফাঁকি দিব, জিরা ফাঁকি। আমার কাছে আস্ত ধনিয়া ছিল না, যার কারণে ফাঁকি ধনিয়া ফাঁকিটাই একটু টেলে নিয়েছি, এটা দিয়ে দিলাম। অল্প একটু পানি দিয়ে দিব, এক কাপের মতো। আবার ঢেকে রান্না করব মশলাটা কষানো পর্যন্ত। আমার আঁচটা মিডিয়াম টু লো আঁচে আছে। মাশাআল্লাহ, একটা সুন্দর স্মেল আসছে, কালারটা খুব সামনে থেকে খুব ভালো লাগতেছে। একটু লবণ লাগবে। আমি এখন ক্রিম দিয়ে দিব। আর যদি বাসায় ক্রিম না থাকে আপনারা দুধটা ঘন করে, গুঁড়া দুধটা ঘন করে দিতে পারেন। ক্রিমটা দিয়ে দিলাম। ঘি দিয়ে দিব।
ঘি দিয়ে দিলাম। আমার রান্না হয়ে গেছে। এই মাংসটা, গরুর এই মাংসটা আপনি রুটি, পোলাও, খুব মজা লাগবে রুটি আর পোলাওর সাথে। আমি এটা পোলাওর সাথে খাবো। চুলার গ্যাসটা অফ করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।